ওজন কমানো আজকাল একটি সাধারণ প্রবণতা হয়ে দাঁড়িয়েছে এবং সর্বত্র মানুষ ওজন কমানোর টিপস নিয়ে আলোচনা করছে। কিন্তু Medwiki কিছু লোকের উদ্বেগ শুনেছে এবং বুঝতে পেরেছে যারা ওজন কমাতে চান না, বরং বাড়াতে চান। এই সমস্যা সমাধানের জন্য Medwiki একটি সহজ ক্যালকুলেটর নিয়ে এসেছে যা আপনাকে মাত্র 3টি প্রশ্ন জিজ্ঞাসা করবে এবং ওজন বাড়ানোর জন্য দিনে কত ক্যালরি খেতে হবে তার সঠিক তথ্য দেবে। যদি এটি আপনার কাছে আকর্ষণীয় মনে হয়, তাহলে নিচের লিঙ্কে ক্লিক করুন এবং আপনার ক্যালরি গ্রহণের পরিমাণ জেনে নিন। এবার আসুন কিছু সহজ এবং বিজ্ঞানভিত্তিক টিপস সম্পর্কে কথা বলি যা স্বাস্থ্যকর ওজন বৃদ্ধিতে সাহায্য করে। আরও প্রোটিন খান, বাদাম, মুসুর ডাল, ডিম, চর্বিহীন মাংস, কটেজ পনির এবং টোফুর মতো জিনিস অন্তর্ভুক্ত করুন। আঁশযুক্ত স্বাস্থ্যকর চর্বি এবং কার্বোহাইড্রেট খান, যেমন ফল, আস্ত গমের রুটি, শাকসবজি, অ্যাভোকাডো এবং মাছ। প্রতি 2 থেকে 3 ঘণ্টা অন্তর স্বাস্থ্যকর খাবার খান, বীজ, স্মুদি এবং পিনাট বাটার খান। আপনার খাবারকে আরও ক্যালোরি সমৃদ্ধ করুন, ঘি দিয়ে মুসুর ডাল, কটেজ পনির দিয়ে পরোটা অথবা পিনাট বাটার দিয়ে স্মুদি খাওয়ার চেষ্টা করুন। এই সহজ জিনিসগুলি চেষ্টা করার পরেও যদি আপনার ওজন না বাড়ে, তাহলে একজন ডায়েটিশিয়ানদের সাথে কথা বলুন। তাই কি খাবেন এবং কতটা খাবেন তা নিয়ে যদি আপনিও বিভ্রান্ত থাকেন, তাহলে প্রথমে আপনার কি প্রয়োজন তা বুঝে নিন। Medwiki র ওজন বৃদ্ধি ক্যালকুলেটর ব্যবহার করে দেখুন, নিচের লিঙ্কে ক্লিক করুন।